হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য 10টি মজার গুগলি নিয়ে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। আজকের প্রথম গুগলি, আমাদের কানের যা হয় কচুরও তা হয়, উল্টে দিলে শস্য দানা হয়, বলুন তো সেটা কি? উত্তরটি হবে লতি। কানের লতি হয়, কচুরও লতি হয়। আমি প্রতিটি ক্ষেত্রে সোজা উল্টোর বিচার করি, অথচ আমি নিজে সোজা উল্টোর ধার ধারি না, বলুন আমিটাকে? উত্তরটি হবে নয়ন। তুমি চাকরির জন্য ইন্টারভিউয়ের সময় অনুযায়ী সকাল 10টা থেকে দুপুর 2টোর মধ্যে গেলে, সেখানে তোমাকে বারবার একই প্রশ্ন করা হলো, অথচ তার উত্তর একই রকম হলো না, সেটা কি করে সম্ভব বলুন তো? উত্তরটি হবে সেখানে কিছুক্ষণ অন্তর প্রশ্নটা করা হয়েছিল আপনার ঘড়িতে কটা বাজে। আমরা সাথে নিয়ে না এলেও পরে সেটা আসে, আবার পরে সেটা হারিয়েও যায়, বলুন তো সেটা কি? উত্তরটি হলো দাঁত। রামবাবু শ্যামবাজার যাওয়ার পথে রাস্তায় দাসবাবু ও তার দুই ছেলে মেয়ের সঙ্গে দেখা হয়, তাহলে মোট কতজন শ্যামবাজারে যাচ্ছিলেন? উত্তরটি হবে একজন শ্যামবাজারে যাচ্ছিলেন, অর্থাৎ রামবাবু শ্যামবাজারে যাচ্ছিলেন, কারণ বাকি তিনজন কোথায় যাচ্ছিলেন সেটা উল্লেখ করা নেই। তিন অক্ষরের নাম তার অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে তামাক। মাঝখানে ময়াকার বাদ দিয়ে দিলে হয় তাক, তাকে জিনিসপত্র রাখা যায়। চক থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে পেঁয়াজ। এই দেখি এই নাই, তার আগে আগুন নাই, বলুন তো কোন জিনিস?
উত্তরটি হলো বিদ্যুৎ। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। বলুন তো জিনিসটি কী হবে? উত্তরটি হবে মেঘ। আজকের শেষ ধাঁধা, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। বলুন তো কি জিনিস? উত্তরটি হবে লজ্জাবতী লতা। হাত দিয়ে স্পর্শ করলে বন্ধ হয়ে যায় আর সূর্যের আলোর সময় ওটি খুলে যায়।